আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পরিবারের পক্ষ থেকে আজকে আবার নতুন একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে চার ইঞ্চি ব্লেডের একটি মিনি জয়েন্টার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ, বিটের কাজ এবং আলের কাজ করতে পারবেন। ভিউয়ার্স, মেশিনটিতে হাফ গোড়ার একটি মোটর ব্যবহার করা হয়েছে। মোটরটি হান্ড্রেড পারসেন্ট তামার কয়েলের গ্যারান্টি। ভিউয়ার্স, ফেব্রুয়ারি মাস উপলক্ষে এবং রমজান মাস আগমনে আমরা বিশেষ ডিসকাউন্টের মাধ্যমে মেশিনগুলো বিক্রি করতেছি। আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন স্টক শেষ হওয়ার আগেই। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা মেশিনটি দিয়ে আপনাদের কাজ করে দেখাবো।
দেখুন প্রিয় ভিউয়ার্স, খুব সহজে দুটো তক্তা খুব সুন্দরভাবে জয়েন মিলে গেছে। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এবং কি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর উপজেলা, মহিলা কলেজ সংলগ্ন এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।